হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি অনেক দিন পর চলে এলাম তোমাদের কাছে। আমি ছিলাম না, আমি বাপের বাড়ি ছিলাম। একাদশীর দিন গেছি আর এসেছি কালকে সকালবেলা। কেন কালকেও হয়তো আসা হতো না, আর আমার শরীরটাও একটু খারাপ, ওর জন্য তোমাদের ভিডিও দিতে পারিনি ওখানে। আর আমি এসেছি, আমার তোমাদের দাদাভাইকে নিয়ে এসছে। এখানে অজয়দের বাড়িতে নেমন্তন্ন ছিল কালকে, ওর ঠাকুমার বাৎসরিক ছিল, তাই নিয়ে এসছে। তা আজকেও আমাদের মাঠে প্রোগ্রাম আছে, ওই কারণে আরও চলে এসেছি। তা যাই হোক, তা তোমাদের ভিডিও দেওয়া হয়নি। আর এই যে আমার বড় মেয়ে রেডি হয়ে গেছে কাজে যাবে বলে। আর ওদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি।
যাই হয়ে যাক, অফিস যেতেই হবে।
হ্যাঁ সেটাই। আর
রবিবার, সবাই বলছিল আজকে ওদের বাড়িতে যাওয়ার জন্য,
কালকে অজয়দের বাড়িতে সকাল থেকেই আমাদের নেমন্তন্ন ছিল। সকালে জলখাবারটা যদিও আমি খাইনি, কিন্তু পাঠিয়ে দিয়েছিল।
পাঠিয়ে দিয়েছে।
আর দুপুরেও খেয়েছি, রাত্রিবেলা গিয়েও খেয়েছি। তা আবার সন্ধেবেলা এদিকে আমার ছোটো মেয়ে আর সৌজিত আবার আমার টিফিন এনে ঘুগনি পকোড়া একটু খেলাম, ভালোই লাগলো। যাই হোক, তা তোমাদের অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি। তা এখন আমি ভাত চাপিয়ে দিয়েছি, আবার আমি কখন চলে যাব কোনো ঠিক নেই। তা যাই হোক, মেজো বৌদি আর দাদার মেয়ের মনটা খুবই খারাপ, চলে এসেছি, ওদের ফাঁকা ফাঁকা লাগছে। ঠিক আছে চলো, আর কি রান্না করব তোমাদের দাদাভাই না আসলে বুঝতে পারছি না। এখন আপাতত ভাতটা হোক আর ডালটা হোক, তারপরে দেখা যাবে। দেখো এমন কোনো ইয়ে নেই, এখানে ঝিঙে রয়েছে, বরবটি রয়েছে, টমেটো রয়েছে, আর এখানে আলু কটা রয়েছে, তিনটে আলু রয়েছে, তিনটে না চারটে। এই দেখি কি করা যায়। আজকে একটু আলু পোস্ত করব, পেঁয়াজ দিয়ে করব আজকে আলু পোস্তটা। দেখো এখানে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এই আলুটা দিয়ে দেবো, আলুটা একটুখানি ভাজা করব। আর এখানে পেঁয়াজ কাটা আছে, এখানে ঝিঙে আর টমেটো আছে। আলুটা একটু ভাজা হলে পেঁয়াজটা দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এবারের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। ভালো লাগে বেশ আলু পেঁয়াজ ঝিঙে পোস্তটা খেতে।
আচ্ছা, এটা ভাজা হয়ে গেল। এবার এই ঝিঙেটা আর টমেটোটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, দেখো এটা মোটামুটি গলে গেছে। পোস্তটা বাড়ন্ত হয়ে গেছে, তোমার দাদাভাই আনতে গেছে। পোস্তটা বেটে এর মধ্যে দিয়ে দেবো। এ দেখো মাছ নিয়ে এসছে তোমাদের দাদাভাই। মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এখানটায় মাছের তেলও এনেছে, আবার একটু ডিমও ছিল, এটাতেও নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এই পোস্তটা আমি পেস্ট করছে, করে দেবো। পোস্তটা দিয়ে দিলাম, দেখো কাঁচা লঙ্কা বাটা আর পোস্ত দিয়ে দিলাম।
হয়ে গেছে পোস্তটা, এবার নামিয়ে দেবো। এখানে মাছটা দিয়ে দিলাম, লেজা আর মুড়ো ভাজছি, তারপরে তো মাছ আছেই, ওগুলো ভাজবো। এখানে নিয়ে নিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো নিয়ে নিয়েছি। আর এখানে আছে সর্ষে আছে, পোস্ত আছে, হলুদ, নুন, লঙ্কা, লঙ্কার গুঁড়ো আর কি সব নিয়ে নিচ্ছি। এখানে তো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর তোমরা বুঝতেই পারছো কী করবো এটা। তেলটা হয়ে গেছে দেখো, এখানটা আমি এইগুলো দিয়ে দিচ্ছি। এটা কষাবো না যেহেতু, এই জন্য যেহেতু হলো সর্ষেও দেওয়া আছে।
আবার সেই তেলে যাওয়া।
এইখানটা হলো ইয়ে দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো এইভাবে মাছের ঝাল খাবে, দারুণ লাগে খেতে, সত্যিই খুব সুন্দর হয়। আর এই ধনে পাতাও দিয়ে দেবো। এই যে দাদাভাই একটু এর মধ্যে দু ফোঁটা চিনি দিয়ে দিন তো, 2-3 দানা।
দিয়ে দেবো কুচিয়ে।
তোমাদের দাদাভাইকে বললাম চিনি একটু দিয়ে দিতে। দেখো দারুণ লাগবে এই মাছের ঝাল খেতে। ব্যাস ব্যাস, আর না আর না আর না। চিনির কথা বললে তোমার দাদাভাইয়ের কোনো ব্যাপার না, একদম যত খুশি দিয়ে দেবে, মন খুলে দিয়ে দেবে। এই যে ধনে পাতাগুলো করেছেন, এখন দেবে না, এটা নামাবার আগে আগে দেবো, তাহলে বেশ সেন্টটা থাকবে।
হুম, দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, দেখতেও ভালো লাগবে, সেন্টও হয়। এটা পোস্ত দিয়েছি, সর্ষে দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা আছে, আবার কাঁচা লঙ্কা গোটাও দিয়েছি।
এটা হবে না।
মাছগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ, কারেন্ট গেল না।
কিন্তু এদিকে মাছ হয়ে গেছে, এটা মাছের তেলটা একটু ভাজা করছি। মাছের তেল এনেছে, তেলটা খুব ভালো এনেছে। এখানে একটু ডিমও আছে।
রান্না বান্না সারা হলো, সেরে টেরে খেয়ে দে, আবার স্নান টান করে খেয়ে দে একটু রেস্ট নিলাম। তোমাদের দাদাভাইয়ের একটা ভাড়া ছিল, এই ভাড়াটা দিয়ে এবার যাচ্ছি। আমরা কাকিনাড়াতে ঢুকে যাচ্ছি। কাকিনাড়া তো? ও আর্য সমাজ পার হয়ে যাচ্ছি। এই যে কাকিনাড়া ঢুকে গেলাম, এই রেডি হয়ে যাচ্ছি এবার আমরা মাঠে। মেয়ে, দুই মেয়ে আছে। এখানে চলে এসেছি খাবার খেতে, সব বসে গেছি এখানে। মোটামুটি হালকাই হয়ে গেছে এখন।